Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বড় সাইজের শিং মাছ, মানে শিং মাছ দিয়ে মানে মটর ডালের বড়া দিয়ে রসা করছি। স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, এক কিলো সাইজের হচ্ছে তোমার শিং মাছ, বুঝলে, একদম পুকুরের দেশি শিং মাছ। এইটা তোমাদের কাছে ভিডিও করছি, কিলো সাইজ। এই নড়, নড়তে পারে না, লাফালাফি করছিল এতক্ষণ। ও বাবা, ভয় লাগছে। এই যে দেখেছো বন্ধুরা, দেখো কি সুন্দর একদম। এইটা এক কিলোর, আর ওখানে একটা থালার মধ্যে আছে, ওইটা হচ্ছে পাঁচশো। এটা তোমাদের কাছে পেটে পুরো ডিম ভর্তি। এটা একদম স্কিপ করবে না তোমরা, ফুল ভিডিও দেখতে থাকো। আমি এটা দিয়ে কি বানাই, এই দেখো, দেখেছো বন্ধুরা? এই দেখো, এইটা হচ্ছে কিলো সাইজের, এক কিলো সাইজের এইটা হচ্ছে শিং মাছ, আর এইটা হচ্ছে পাঁচশো, বুঝেছো? এই দেখো দুখানা শিং মাছ একদম। এইটা তোমাদের আজকে একদম একদম নতুন একটা রেসিপি করে খাওয়াবো, তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। আর এই দেখো ছোটটা দেখো কি সুন্দর শুয়ে আছে, পেটে ডিম দেখেছো, আবার গায়ে ডোরা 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 ডোরা। এই দেখো এইটা বড়। বন্ধুরা একদম টাটকা শিং মাছ, আমি পুরোটা নিইনি, আমি চার পিস নিয়েছি শিং মাছ, চার পিস নিয়েছি। আর এখানে একটা আলু আর কাঁচকলা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মটর ডাল ভেজানো, এই মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা মিক্সিতে বেটে। আর এই জ্যান্ত শিং মাছ একদম, এটা খুব বড় সাইজের, মানে কিলো সাইজের শিং মাছ। আমি পুরোটা করিনি, আমি চার পিস নিয়ে করছি। আবার একটা রেসিপি তোমাদের শেয়ার করব, তাই একদম এই রেসিপিটা তোমরা স্কিপ করবে না বন্ধুরা, পুরোটা দেখবে। Shing Macher Jhol, মটর ডাল বাটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল, জ্যান্ত এই গরমে খুব উপকারী। দেখতে পাচ্ছ মাছটা একদম। আর আরেকটা কথা বলছি, শিং মাছ যেহেতু বিজল বিজল হয় না বন্ধুরা, তোমরা একটা কাজ করবে, লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখলে, একটু ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দেবে, পাঁচ মিনিট পরে ওটা ঘষে নেবে, নিয়ে ধোবে, একদম চকচকে হয়ে যায়, একটু হালকা গরম জল দিয়ে। এই দেখো এখানে নিয়েছি একটা আলু, একটা কাঁচকলা, আর এখানে চার পিস শিং মাছ, আর এখানে নিয়েছি হচ্ছে মটর ডাল ভেজানো, এটা বেটে নিয়ে রসাটা মানে ঝোলটা করব। বন্ধুরা এই যে মিক্সিতে ডাল ভালো করে বেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি হচ্ছে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটা আবার সুন্দর করে বড়া করে নেবো। বন্ধুরা মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছটা মানে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেবো, নুন আর হলুদে মানে শিং মাছে দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দেবো, বেশি দেবো না। প্রথমে শিং মাছটা ভেজে নেবো, তারপরে বড়াগুলো ভাজবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
বাবা রে কি ফাটছে রে বাবা, ঢাকা দিয়ে দিই, খুব ফাটছে, ঢাকা দেওয়া থাক। উল্টে দেখি কেমন হলো, কি যে ফাটলো ফটফট করে। বাবারে এখনো ফাটছে, বাবারে ফট ফট করে ফাটছে। উল্টে দিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। বাবা শিং মাছ যে এত ফাটে এই প্রথম দেখলাম, বড় সাইজের তো ওই জন্য এত ফাটছে, প্রচণ্ড ফাটছে। ও বাবারে ঢাকা দিয়ে দিই, ও বাবা ঢাকা দেওয়া থাক। বন্ধুরা দেখি এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। বাবারে অবস্থা প্রচণ্ড খারাপ, একদম ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এই যে বাটিতে তুলে নিলাম। ব্যাস, এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে বড়াগুলো ভাজবো। এটা একবার গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি বড় করবো না, একদম বেশি ছোটও করবো না, বেশি না, ছটা বড়া করলেই হয়ে যাবে। ব্যাস, এবার খুব সুন্দর করে এটাকে ভেজে নেবো লাল করে। বন্ধুরা এবার বড়াগুলো উল্টে দিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে এক পিঠ। এটা আমি কিন্তু মটর ডাল দিয়ে করেছি বন্ধুরা, আগেই বলে দিলাম। এটা হচ্ছে বড় মটর ডাল না, ছোট মটর ডাল। একদিন তোমরা খেয়ে দেখবে আমি জ্যান্ত মাছের, শিং মাছ না দিয়েও অন্য কোনো মাছ দিয়ে খাবে, খুব ভালো লাগে। আর একটা আছে, এটা উল্টালে মোটামুটি হয়ে যাবে। ওই কি পড়ছিস আবারে। বন্ধুরা এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখলে একদম লাল করে ভাজা হয়ে গেছে সবগুলো, একদম কড়া করে ভাজা করে নিয়েছি। আর ভালো এটা কিন্তু মানে ভেতরে যেন কাঁচা না থাকে, একদম কড়া করে ভেজে নেবে।
ব্যাস হয়ে গেল। আর ওই তেলে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিচ্ছি। এই যে এই যে সাদা জিরে দিয়ে দিলাম হাফ চামচ, আর তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, ওই বড়া ভাজার তেলেই দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আর গ্যাসটা একটু কমিয়ে দিই। আলু আর এক, আমি একটা আলু দিয়েছি, একটা কাঁচকলা দিয়েছি, তোমাদের লোক বেশি থাকলে বেশি দেবে। এই যে এবার অল্প ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দেবো না। এই এবার অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি সমানে ভাজবো সুন্দর করে, ভালো করে লাল করে আমি এটা ভাজবো, ভেজে নেবো আলুটা, নাহলে ভালো লাগবে না, টেস্ট লাগবে না। আরে পাশের বাড়ি এত চিৎকার করছে না, ভিডিও আমি করব কি, দুপুর থেকে আমার এত অসুবিধা হচ্ছে। এই যে বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম, হ্যাঁ দেখি কেমন হলো ভাজাটা। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল করে, বাহ একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, আজকে আমি গুঁড়ো ইউজ করছি। এই দেখ দেখো এটা জলের মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি রেড এই দিয়েছি, কেন আজকে আর মিক্সিতে কিছু বাটাবাটি করিনি, এই যে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মশলা দিলাম আমি, জিরে ধনে কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন খুব সুন্দর করে কষাবো দু মিনিট ধরে, তেল ছেড়ে দিলে উফ বাবা, পাশের বাড়িতে বন্ধুরা দেখো কষানোর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেছো, যেন মশলার যেন কাঁচা গন্ধ না করে। আর এই কালারটা হচ্ছে তোমার কাশ্মীরি রেড থেকে হয়েছে বন্ধুরা। এই দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। যত সুন্দর ভালো কষানো হবে তত খেতে টেস্ট হবে। আর যা গরম পড়েছে কি আর বলবো বলো। ব্যাস এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। হ্যাঁ এই যে জল দিয়ে দিচ্ছি এক বাটি।
দাঁড়া একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাস কমিয়ে এটা একদম ঢাকা দিয়ে দেবো। এটা ফুটে যাবে, ফুটে অর্ধেক আলু আর কাঁচকলা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি বড়াটা আর মাছটা দিয়ে দেবো। এই যে গ্যাসটা একটু কমিয়ে দিই। এই যে এবার ঢাকা দিয়ে দিলাম। এবারে ফুটে গেলে তোমাদের কাছে দু মিনিট নেই, দু মিনিট পরে ফিরছি। খুলে দেখি ফুটেছে নাকি। হুম, ফুটে গেছে। এই দেখো কি সুন্দর ফুটে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো। দেখেছো একদম মাছ থেকে তেল ছেড়ে গেছে। এই যে মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা আগে দিয়ে দিলাম, বড়াটা একটু পরে দেবো। বড়াটা একটু পরে দেবো কেন, এটা ভালো করে ফুটে গেলে তারপরে বড়াটা দেবো। আর একটু ভালো করে আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে বড়াটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এই যে ঢাকা থাক, আর পাঁচ মিনিট পরে তোমাদের কাছে দেখা। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখি এবার কেমন হলো। এই যে একদম আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলা একদম কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবারে বড়াগুলো দিয়ে দেবো। একটু ঝোল ঝোল অবস্থায় যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এবার সুন্দর করে বড়াটা ফুটবে, ঝোল ঝোল থাকবে। ব্যাস একটু ঢাকা দিয়ে দিই। ও আবার এই কি গরম। বন্ধুরা দেখি এবার খুলে কেমন হলো। এই তো একদম ঠিকঠাক। এবার একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। এই যে সানরাইজের গরম মশলা একটু দিয়ে দেবো, ব্যাস তাহলে সেন্টটা আরও ভালো লাগবে। আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারবো না, আমার আছে তাই আমি একটু দিলাম। ব্যাস এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে এটা তোমাদের কাছে নিয়ে সার্ভ করছি। একদম রেডি হয়ে গেল শিং মাছ, একদম রেডি হয়ে গেল। কিলো সাইজের শিং মাছ দিয়ে মটর ডালের বড়া দিয়ে একদম মানে রসা টাইপের ঝোল করেছি। খুব এটা মানে খেতে ভীষণ টেস্টি প্লাস ভীষণ উপকারী। এইভাবে তোমরা বানিয়ে খাবে বন্ধুরা, কেমন লাগে আমাকে কমেন্ট করে, সুলেখাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। একদম এইভাবে তোমাদের দেখালাম, একটু অন্যরকমের করে চেঞ্জ করে দেখালাম। ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। বন্ধুরা রেডি হয়ে গেল মটর ডালের বড়া দিয়ে Shing Macher Jhol. এই ঝোল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে সবাইকে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর তোমরা খুব ভালো থাকো। নমস্কার।